নমস্কার। আমি আজ আপনাদের গৌতম বুদ্ধের একটা নীতিশিক্ষার গল্প বলবো। আপনারা মন প্রাণ দিয়ে শ্রদ্ধার সঙ্গে এই গল্পগুলো শুনবেন। বুদ্ধের এই গল্পগুলো আমাদের বহু কিছু শিক্ষা দিয়ে যায় এবং এই শিক্ষাগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রচুর কাজে লাগে। যাই হোক, আজকে যেটা বলবো সেটা মন দিয়ে শুনুন এই আশা করি। আর বিশেষ অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। একদিন গৌতম বুদ্ধের আলোচনা সভায় একজন শিষ্য উঠে দাঁড়িয়ে বললেন, মহাত্মা, আমি কোন কাজটা করব কোন কাজটা করব না এগুলো মাথা ঠিক রাখতে পারি না, যার ফলে যে সমস্ত কাজকর্ম করি তার মধ্যে অনেক ভুলচুক হয়ে যায়, অনেকের কাছে অনেক কথা শুনতে হয়, কাজ করেও কোনো সুনাম পায় না। এই সব চিন্তা করে করে আজকে আমার শরীর কেমন হয়ে যাচ্ছে। আমি অবশেষে ভাবলাম যে আপনার কাছে এসে আপনার একটা পরামর্শ নেব, আমার কিভাবে চলা উচিত, কোন কাজ কেমনভাবে করা উচিত, এ বিষয়ে যদি আপনাকে একটু উপদেশ দেন। বুদ্ধদেব কথাগুলো চুপচাপ শুনলেন। তারপরে সমস্ত শিষ্য শিষ্যদের উদ্দেশ্যে তিনি বলতে শুরু করলেন, বলে দেখো, আমাদের এই ভারতবর্ষে কাশীতে শিক্ষালাভের সর্বশ্রেষ্ঠ স্থান হিসেবে বিবেচনা করা হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু ছাত্রছাত্রী সেখানে পড়তে আসে। আমার এই গল্পটা মন দিয়ে শুনুন, তাহলেই বুঝবেন। সেখানে ধর্মানন্দ নামে এক গুরু বাস করতেন। ওনার কন্যার নাম ছিল সুগুণবতী। নিজের নামের মতোই বিভিন্ন গুণের অধিকারী ছিল সে। রূপও ছিল, গুণও ছিল। ধর্মানন্দ নিজের কন্যার জন্য যোগ্য পুত্রের সন্ধান করছিলেন। তিনি ঠিক করেন নিজের ছাত্রদের মধ্যে থেকেই কোনো বুদ্ধিমান ছাত্রকেই জামাতা হিসেবে বেছে নেবেন। ছাত্রদের বুদ্ধির পরীক্ষা নেওয়ার জন্য তিনি তার ছাত্রদের বললেন, প্রিয় ছাত্রবৃন্দ, আমার নিজের কন্যার বিবাহের জন্য কিছু বিশেষ প্রকারের বস্ত্র ও অলঙ্কার চাই। সেই সব জোগাড় করার মতো পর্যাপ্ত ক্ষমতা আমার নেই।
তোমাদের মধ্যে কেউ কি এই কাজের জন্য আমাকে সাহায্য করতে পারবে? তারপর নিজের ছাত্রদের সতর্ক করে বলেন, তোমরা যদি চুরি করেও নিয়ে আসো তাহলেও একটা বিষয় মাথায় রাখবে, তোমাদের যেন কেউ চুরি করতে না দেখে ফেলে। ছাত্ররা গুরুদেবের প্রতিটি কথা মন দিয়ে শুনল। পরের দিন থেকেই তারা ঠিক করল, যার যেমন সামর্থ্য সে তেমন প্রকারের বস্তু এনে গুরুদেবকে দেবেন। কিন্তু গুণশীল নামের এক ছাত্র, তিনি কিছুই আনতে পারলেন না। গুরুদেব তখন তাকে প্রশ্ন করেন, গুণশীল, তুমি রোজই খালি হাতে আসো কেন? তোমার কি কিছুই নেই? তুমি তো কোনো কিছু আনতে পারতে। তোমার নেই কোনো জায়গা থেকে, আমি তো বলেছি চুরি করে আনলেও হবে, কেননা কেউ যেন না দেখতে পায়। তখন ওই গুণময় বলল, গুরুদেব, আমিও আনতে পারতাম, কিন্তু আপনি বলেছিলেন চুরি করার সময় যেন কেউ দেখতে না পায়, কিন্তু সেটা তো সম্ভব নয়। চুরি করার সময় আমাকে অন্য কেউ দেখতে না পেলেও আমি তো নিজে সেটা দেখতে পাচ্ছিলাম। আমার আত্মাকে আমাকে চুরি করার সময় সায় দিচ্ছিল না। গুণশীলের উত্তর শুনে গুরুদেব হাসেন। গুরুদেব তখন তাকে বলেন, বাহ, খুব ভালো, খুব ভালো। বাস্তবে আমি তোমার মতো শিষ্যেরই সন্ধান করছিলাম। তুমি অত্যন্ত বুদ্ধিমান, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। বাকি সমস্ত ছাত্ররা আমার কথা শুনে অবাক হয়ে যায়, সমস্ত ছাত্ররা। গুরুদেব তাদের বলেন, তোমাদের থেকে আমার কিছু চাই না, আমি তো তোমাদের মধ্যে থেকে সবচেয়ে বুদ্ধিমান শিষ্যের সন্ধান করছিলাম। তোমাদের প্রত্যেকেরই মাথায় রাখা উচিত যে চুরি করা গুরুতর অপরাধ, তা সেটা ভালো কাজের জন্যই হোক বা খারাপ কাজের জন্যই হোক, তাই নয় কি? যাই হোক, এতে নীতিশিক্ষাটা হচ্ছে, উনি বুদ্ধদেব তখন বলছেন, দেখো, যে কাজ করার জন্য নিজের আত্মা সায় দেয় না, সেই কাজ কখনোই করা উচিত নয়। কেমন লাগলো? আশা করছি খুবই ভালো লেগেছে। যাই হোক, আবারও বলছি, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।